সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো একটা দুঃখের বিষয় নিয়ে আমি এসেছিলাম যে আমি একটা কালকে একটা ভিডিও ছেড়েছিলাম ভাইফোঁটা নিয়ে, তো ইউটিউব সেই ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে, বলছে নাকি বাচ্চাদের নিয়ে কন্টেন্ট বানিয়েছি। তো তোমরাই বলো, মানে কি বলবো, তোমরাই বলো, ভাইফোঁটাটাকে কোনো একটা বাজে ইস্যু হয় যে ভাইফোঁটার ভিডিওটাকে নিয়ে ইউটিউব বলছে আমি নাকি বাজে কন্টেন্ট বানিয়েছি, তার জন্য ইউটিউব ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে। তারা যারা বাজে ভিডিও বানাচ্ছে তাহলে ইউটিউব তাদের ভিডিও কেন ডিলিট করছে না? তাদের ভিডিও কেন ডিলিট করছে না ইউটিউব? যারা বাজে বাজে ভিডিও বানাচ্ছে তাদেরকে তো ডিলিট করছে না। আর আমি সামান্য একটা ভাইফোঁটার ভিডিও বানিয়েছি, দিদি বোন তাদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি, ফোঁটা দিচ্ছে, সেটা বাজে কন্টেন্ট হয়ে গেল। এটা কী ধরনের এ? তো ছাড়ো, যা হওয়ার হয়েছে, আর কিছু করার নেই। সেটা নিয়ে আমি তো পিছিয়ে থাকতে চাই না। যখন এত দূর এগিয়েছি, যা হোক, যতই কম সাবস্ক্রাইবার হোক, এগোতে চাই, এগোবো। তো সেই হিসাবে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো ভিডিওটা দেখো। সকালবেলা একটুখানি মাংস নিয়ে এসেছিলাম, তো রিনা খিটখিট করছে, বলে আমি রান্না করতে পারবো না, তুমি যদি রান্না করে খেতে পারো তাহলে করো, আমার ভালো লাগছে না। তো সেই হিসাবে আমি ভাবলাম তাহলে আমি আজকে একটা ব্লগ বানাই তোমাদের জন্য, শুধু ছেলেদের জন্য বলছি। যখন বাড়ির বউ যখন রান্না না করে তখন তো ছেলেদেরকেই রান্না করতে হয়। তো চলো আজকে সেই নিয়েই ভিডিও করছি। বাড়ির বউ না রান্না করলে ছেলেরাও কম থাকে না, রান্না করে দেখিয়ে দেয়। তা আমরা চলো রান্না করব এবং খাবো, বাড়ির বউকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো। পুরো কাঠের জালেই রান্না করবো, কোনো গ্যাস ট্যাস কিছু নয়, কাঠ। বাবা এটা নেই, এটা শুকনো নয়,
যেগুলো শুকনো সেগুলো না।
উনুন জালেই রান্না করো, দেখি কেমন পারো। তো ওই জন্য উনুনে, যে উনুনটা আমি বানিয়েছি, এই উনুনটা আমি বানিয়েছি, এই উনুনটা, এইটা, এই উনুনটা আমি বানিয়েছি। তো এই উনুনেই আজকে রান্না করবো আর দেখাবো। দেখো আমরাও কম পারি না, আমরাও পারি।
ছেলেরা মেয়েদের থেকে কম নয়।
আলু চলো ছাড়াবো।
হ্যাঁ, মেয়েরা কি ভাবে আমরা রান্না না করলে ছেলেরা খেতে পারবে না। ছেলেরাও কম নয়, ছেলেরাও পারে, ঠিক আছে, রান্না করতে। তারা শিল দিয়ে পারলে হতো, কিন্তু শিল দিয়ে পারবো না, টাইম লাগবে অনেকটাই। কারণ হচ্ছে আমার আবার ক্লাস আছে, ক্লাসে বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। অনেকে হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো সব রান্নার মধ্যে দিয়ে দেয়, মশলা এ করে দিয়ে দেয়। আমি আজকে লঙ্কার মানে মশলাটাকে বানাবো একটু অন্য ধরনের ভাবে, একটু অন্য ধরনের। সেটা কি দেখো, লঙ্কাটাকে দেবো না, চামচে এখান থেকে এক চামচা নুন নিলাম, ঠিক আছে, নুন তো নিতেই হবে। আচ্ছা,
দু চামচ হলুদ,
দু চামচ হলুদ। তোমাদেরকে রান্না দেখাচ্ছি না কিন্তু, যে তোমরা ভাবছো যে আমি রান্না দেখাচ্ছি মেয়েদের মতন, তা নয়। আমি হচ্ছে ছেলেদেরকে বলছি, দেখো আমরা বোঝাতে চাই যে আমরাও রান্না করতে পারি, ঠিক আছে। আচ্ছা,
এক চামচ লঙ্কার গুঁড়ো,
এক চামচেও লঙ্কার গুঁড়ো দিলে হবে না,
দু চামচ তো লাগবেই যারা ঝাল খায়।
আর একটু দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার ধনের গুঁড়ো, এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচে, আর একটুখানি হালকা দেবো, হুম হালকা দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে একটু হালকা জল দেবো, হালকা না একটু দিলামই জল,
তারপর মিক্স করবে।
ঠিক আছে। এটাকে মিক্সড করে নেবো,
সর্ষের তেল দিতে পারতে কাকা,
আর একটু জল দিতে হবে। হ্যাঁ, কি বলছো?
সর্ষের তেল,
না, সরষের তেল দেবো না। সরষের তেল দিলে এর মধ্যে তেল ভাসার থেকে গন্ধ হবে, কাঁচা তেলের গন্ধ।
তেল ভাজবে। ও
আহ দেখেছো, এই হচ্ছে মশলা, মশালা, এই হচ্ছে মশালা, ঠিক আছে। এই উনুনটা আমি বানিয়েছি, তো চলো আজকে এই উনুনটাই আজকে উদ্বোধন করা হবে, ঠিক আছে। উনুনটা উদ্বোধন করতে গেলে দেখা যাক কি হয়। হা হয়ে
<laughs>
এ তারপর আমরা একটু কম তেল খাই। ইয়ে আরে একটু চিনি দিতে হবে, একটু চিনি দিয়ে দিই, ঠিক আছে।
কি কি দিলে বলে দাও।
আদা রসুন দিয়ে দিলাম, হালকা তাপের মধ্যে দিলাম পুরোটা।
যে মশলাটা বানানো ছিল
হ্যাঁ, দিয়ে মালটাকে মানে মশলাটা রেখে চাপা দেবো,
দিয়ে কিছুক্ষণ পর আসবে।
দিয়ে কিছুক্ষণ বাদে আসছি। দেখতেই পাচ্ছ, কোনো কথা হবে না। Chicken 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 chicken
হুম।
সেই কালার
ও
হবে। জল বেরোচ্ছে অনেকে,
হ্যাঁ,
মানে না জলটা না এ করলে তারপর জল দেওয়া যাবে না, নাহলে জাস্ট আরেকটুকুনি মানে ইয়ে করবো, ঢাকনা দিয়ে একটু রাখবো, রেখে তারপর জল দেবো।
ঢাকনা দিয়ে রেখে দেবো।
আলু হয়ে গেছে, এবার জল দেবো। এই এই
ও
আহ সেই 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 আবার সময়, ঠিক আছে। তাহলে দেখিয়ে দিলাম যে ছেলেরাও পারে রান্না করতে, ঠিক আছে। তো টেস্টটা দেখতে হবে কেমন মেয়েদের মতন টেস্ট হয় কিনা, কিন্তু আশা করি ভালোই হবে, ভালোই গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। তো আমরা ছেলেরাও করতে পারি সেটা দেখিয়ে দিলাম, তোমরাও। একটা আলু নিই আর একটা চিকেন দেখবো কোনটা নিই। এই একটা ছোট একটা চিকেন নিই, খেয়ে জাস্ট দেখি কেমন হয়েছে গ্রেভিটা। এই আহ আহ খেয়ে দেখি। হ্যাঁ, হুম, দেখেছো পুরো সিদ্ধ হয়ে গেছে, পুরো চিকেন, চিকেনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। হুম, সেই হয়েছে, সেই দারুণ। হুম, দুটো ভাত দিয়ে দেখি, ভাত দিয়ে খেয়ে দেখতে হবে। আহা আহ, হুম, ভাত দিয়ে তো সেই লাগছে। তাহলে প্রমাণ করে দিলাম যে আমরা ছেলেরা রান্নাও করতে পারি, সব কিছুই করতে পারি। শুধু মেয়েরা বলে আমরা ছাড়া কিছু হয় না, ঠিক আছে, আমরা যদি না থাকি তাহলে তোমরা খেতেও পারবে না, এটা ভুল ধারণা। আমরা ছেলেরা চাইলে সব কিছুই করতে পারি, তাই তো? তা রান্না করে দেখিয়ে দিলাম যে ছেলেরাও পারে রান্না করতে। হুম, দারুণ হয়েছে। ওর সাথে একটা পেঁয়াজ, হুম, সেই হয়েছে, দারুণ রান্না হয়েছে। নিজে রান্না বলে নয়, আহ দারুণ লাগছে খেতে। এর মধ্যে একটু ধনে পাতা দিলে আরও ভালো হতো। দারুণ হয়েছে, গরম। কি বলবো, বন্ধ করেছিস? চর্বি মাংস পুরো এটা। ঝালও হয়েছে, সলিড লাগছে।
আহ তাহলে ভিডিও এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, পারলে একটু শেয়ার করে দিও। আর কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার মতন কে কে আছো যারা বউকে পাত্তা দেয় না, মানে পাত্তা দেয় না নয়, পাত্তা দেওয়ার কথা হচ্ছে না এখানে, হচ্ছে বউকে বোঝাতে পারো যে আমরাও রান্না করতে পারি, আমরা রান্না করে খেতে পারি। ওকে, তো চলো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাবে, ঠিক আছে? টাটা।